Hello viewers, welcome to my YouTube channel. এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আজকে আমরা যে আমাদের একটা সিরিজ চলছে জেনারেল সায়েন্সের, সেই জেনারেল সায়েন্সের আজকে আমরা সেট টু করবো এবং যেখানে 20টি সায়েন্সের বিগত বছরের কোয়েশ্চেন থাকবে, যেখানে বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স সব মিলিয়ে আছে, ঠিক আছে। আর রেলের রিসেন্ট আপডেট হোক বা ক্লাসের পিডিএফ, সমস্ত কিছু তোমরা এই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তো এখনও পর্যন্ত যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করোনি তারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে দিও। আর এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে তোমরা জয়েন করে যেতে পারবে। চলো আজকে রেলের সেরা 20টা কোয়েশ্চেন দেখা যাক। তো প্রথম কোয়েশ্চেন যেটা, কোন হরমোন শরীরের শর্করা, প্রোটিন ও চর্বি বিপাক নিয়ন্ত্রণ করে এবং এর সংশ্লেষের জন্য আয়োডিন অপরিহার্য? উত্তরটা হয়ে যাচ্ছে কি থাইরক্সিন হরমোন, ঠিক আছে। তো থাইরক্সিন হরমোন উৎপন্ন হয় থাইরয়েড গ্রন্থি থেকে, ঠিক আছে। এই thyroxine hormone BMR, basal metabolic rate বা বাংলায় বলে বেসাল বিপাকীয় হার নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। দ্বিতীয় কোয়েশ্চেন যেটা, দ্বিতীয় কোয়েশ্চেনটা কি? দ্বিতীয় কোয়েশ্চেনটা হচ্ছে উদ্ভিদের মধ্যে কোন ধাতুটি পাওয়া যায়? অ্যালুমিনিয়াম, ক্রোমিয়াম, লোহা না ম্যাগনেসিয়াম? তো উত্তরটা হচ্ছে ম্যাগনেসিয়াম, ঠিক আছে, যেটা ক্লোরোফিলের রাসায়নিক গঠনে এটি মুখ্য উপাদান। ঠিক আছে। কোয়েশ্চেন যেটা, একটি মৌলের ড্যাশের একই রাসায়নিক ধর্ম থাকে কিন্তু পারমাণবিক ভর ভিন্ন হয়। অর্থাৎ যাদের রাসায়নিক ধর্ম একই কিন্তু পারমাণবিক ভর আলাদা, তাদেরকে কি বলা হয়? তাদেরকে বলা হয় আইসোটোপ। আইসোটোপ কাকে বলে? আইসোটোপ বলা হয় একই পারমাণবিক সংখ্যা কিন্তু ভিন্ন ভরযুক্ত বিশিষ্ট একটি মৌলের পরমাণুকে বলা হয় আইসোটোপ। আর এই আইসোটোপের রাসায়নিক বৈশিষ্ট্য একই থাকে, ঠিক আছে। চার নম্বর কোয়েশ্চেন যেটা, চার নম্বর কোয়েশ্চেনটা হচ্ছে কি, অ্যাভোগাড্রো ধ্রুবকের মান কি? অর্থাৎ অ্যাভোগাড্রো সংখ্যা বা অ্যাভোগাড্রো ধ্রুবক এর মান কত? এর মান হচ্ছে 6.022 into 10 to the power 23, ঠিক আছে। মনে রাখবে এটা এন এর সমান, অর্থাৎ অ্যাভোগাড্রো ধ্রুবক সমান 6.022 into 10 to the power 23। পাঁচ নম্বর কোয়েশ্চেন যেটা, পাঁচ নম্বর কোয়েশ্চেনটা হচ্ছে নিম্নলিখিতের মধ্যে কোন কার্বন যৌগগুলির কার্যকারী মূলক নয়? অর্থাৎ এই যে চারটি অপশন রয়েছে, এই চারটি অপশনের মধ্যে কোনটি কার্বন যৌগগুলির কার্যকারী মূলক নয় কো? প্রথমত কার্বক্সিলিক অ্যাসিড, এটা হচ্ছে কিন্তু তোমার কার্বনের কার্যকারী মূলক। কার্বক্সিলিক অ্যাসিডের সংকেত HCOOH, ঠিক আছে, HCOOH। আর অ্যালকোহলের কার্যকারী একক বা মূলক OH, ঠিক আছে, OH হয়, OH, ঠিক আছে। অ্যালডিহাইড হচ্ছে CHO, CHO, ঠিক আছে, এটা হচ্ছে অ্যালডিহাইডের কার্যকারী মূলক, ঠিক আছে, CHO, এটা হচ্ছে অ্যালডিহাইডের, আর এটা হচ্ছে অ্যালকোহলের, আর COOH, COOH COOH হচ্ছে তোমার কার্বক্সিলিক অ্যাসিডের, ঠিক আছে, কার্যকারী একক। সো আর এই কার্বনিক অ্যাসিড এটা হচ্ছে এক প্রকার অ্যাসিড, সো এটা কোনো কার্যকারী মূলক নয়, তো উত্তরটা হয়ে যাচ্ছে কার্বনিক অ্যাসিড, ঠিক আছে। 6 নম্বর কোয়েশ্চেন যেটা, 6 নম্বর কোয়েশ্চেনটা কি বলছে, একটি বস্তুর গতিকে সমগতি বলা হয় যখন তার বেগ হয়, অর্থাৎ কোন গতিকে আমরা সমগতি বলবো, ঠিক আছে, যখন নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট দূরত্ব অতিক্রমণ করবে, ঠিক আছে, নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট টাইমে, ঠিক আছে, নির্দিষ্ট ডিস্টেন্স কভার করবে। অর্থাৎ যদি ধরো 5 মিটার যেতে 2 মিনিট লাগে, তাহলে 10 মিটার যেতে 4 মিনিট লাগবে, ঠিক আছে। অর্থাৎ যার গ্রাফটা হয় লিনিয়ার, ঠিক আছে, তুমি এই যে এই টাইমে এতটা ডিস্টেন্স কভার করছে, তাহলে ঠিক এই টাইমে এতটা ডিস্টেন্স কভার করবে, অর্থাৎ এই ডিস্টেন্স কভারের সময়টা একই থাকবে, ঠিক আছে, এবং তাকে বলা হবে সমগতি। অর্থাৎ যেখানে বেগ থাকছে ধ্রুবক, কারণ যদি বেগ ধ্রুবক না থাকে তাহলে 5 মিনিটে যদি তোমার 10 কিলোমিটার যায়, তাহলে 2.5 মিনিটে তোমার 5 কিলোমিটার যেতে হবে। তাহলে এইটা যেতে গেলে তোমাকে নির্দিষ্ট রাখতে হবে কি বেগ, সময়টা তো ধরো পরিবর্তন হবেই, যেখানে বেগ থাকবে কি ধ্রুবক। অর্থাৎ একটি বস্তুর গতিকে সমগতি বলবো যখন তার বেগ কি হবে ধ্রুবক, ঠিক আছে। 7 নম্বর কোয়েশ্চেন, 7 নম্বর কোয়েশ্চেনটা হচ্ছে চাঁদে একটি বস্তুর ওজন পৃথিবীতে তার ওজনের ভাগ হবে। অর্থাৎ চাঁদে একটি বস্তুর ওজন পৃথিবীতে তার ওজনের ভাগ হবে 1/6, 1/6, ঠিক আছে, 1/6, কারণ ওখানে জি এর মানের পরিবর্তন আছে, অর্থাৎ জি হচ্ছে স্মল জি, যেটাতে তোমার আমাদের পৃথিবীতে হচ্ছে আমরা অ্যাপ্রক্স 9.8 হয় ওটাকে, ওটা হচ্ছে তোমার 9.8, ঠিক আছে, মিটার পার সেকেন্ড। সো ওটাকে আমরা অ্যাপ্রক্স 10 ধরেই নিই, ঠিক আছে। আর তোমার যেটা চাঁদে ওর মানটা ভ্যারি করে যায়, চেঞ্জ করে যায়, ঠিক আছে। তো এই জন্যে চাঁদের থেকে এখানে মানে পার্থক্য হবে 1/6, ঠিক আছে। 8 নম্বর কোয়েশ্চেন যেটা, যে নিচের কোন ভৌত রাশির জুটির একক বা ইউনিট একই হয়, অর্থাৎ এখানে কার্য, ক্ষমতা এদের ইউনিট কি একই? কার্যের একক কি বলতো? কার্যের একক হচ্ছে জুল, কার্যের একক জুল। আগের ভিডিওটাতে বলা হয়েছিল, দেখবে তোমরা, যেখানে তোমার পাওয়ার সমান কার্য by time, sorry energy by time. So কার্য, সো কার্যের একক হচ্ছে জুল, সো কার্যের একক জুল, ঠিক আছে। আর ক্ষমতার একক হচ্ছে, অর্থাৎ পাওয়ার, পাওয়ার একক হচ্ছে ওয়াট। সো জুল মানে কার্য ও ক্ষমতার একক কিন্তু একই নয়, তাহলে এটা হবে না, ঠিক আছে। কার্য আর বল, কার্য আবারও জুল, কিন্তু বল, বল হচ্ছে তোমার ফোর্স, সো ফোর্সের ইউনিট হচ্ছে নিউটন। সো জুল আর নিউটন একদমই আলাদা, সো এটারও হচ্ছে না। ইভেন আবারও আছে বল এবং ক্ষমতা, ঠিক আছে, বলের একক হচ্ছে আবারও নিউটন, ঠিক আছে, আর ক্ষমতার হচ্ছে তোমার ওয়াট, ক্ষমতার হচ্ছে ওয়াট, সো এটাও হচ্ছে না। তাহলে উত্তরটা হয়ে যাচ্ছে বল আর ওজন। বল সমান মানে বলের একক হচ্ছে তোমার নিউটন, আবার ওজনের এককও হচ্ছে তোমার বা ওয়েট, ওয়েটেরও একক হচ্ছে, ওয়েটের একক হচ্ছে নিউটন, অর্থাৎ নিউটন নিউটন, অর্থাৎ এইটা উত্তর, অর্থাৎ বল আর ওজন হচ্ছে তোমার একই, ঠিক আছে। 9 নম্বর কোয়েশ্চেন যেটা, একই ভরে দুটি বল ভিন্ন ভিন্ন বেগে গতিশীল, অর্থাৎ বল 1 আর বল 2, খেলার বল, এটা কিন্তু ফোর্স নয়, বল, ঠিক আছে, বা আমরা কোনো কারও ধরে নিতে পারি, ঠিক আছে। তো যাদের বেগটা ভিন্ন, মানে A1-এর বেগ হচ্ছে V1 আর A2-র বেগ হচ্ছে V2, যেখানে তাহলে কোন বলটিকে থামাতে বেশি, অর্থাৎ ধরো দুটো গাড়ি আছে, একটা বেগ হচ্ছে তোমার 100 আর একটা হচ্ছে 50, অর্থাৎ এইবার ওই দুটো গাড়িকে যদি আমরা স্টপ করতে চাই, অর্থাৎ থামাতে চাই, তাহলে কোনটার ক্ষেত্রে বেশি বল প্রয়োগ করতে হবে? অবভিয়াসলি যার বেগ বেশি তাকে থামাতে বেশি পরিমাণে আমাকে কার্য করতে হবে, অর্থাৎ তাকে বেশি পরিমাণে আমাকে বল প্রয়োগ করে থামাতে হবে। তাহলে উত্তরটা অবশ্যই যে বলটির বেগ বেশি থাকবে সেই বলটিকে অধিক থামাতে বলের প্রয়োজন হবে অবশ্যই, ঠিক আছে। 10 নম্বর কোয়েশ্চেন যেটা, প্রদত্ত বিবৃতি পড়ুন এবং সঠিক বিকল্প নির্বাচন করুন। অর্থাৎ বিবৃতি 1 কি বলছে, জলের পিএইচ এর মান 7, যার ফলে এটি হলো প্রশমিত, ঠিক আছে। দ্বিতীয় বিবৃতি কি বলছে, সমস্ত প্রশমিত পদার্থ নীল লিটমাসকে লাল করে দেয়। হ্যাঁ, ক্লাস টেনের এনসিইআরটিতে, ঠিক আছে, এটা ইন্ডেক্স দেওয়াই আছে, আর ওখানে দেখবে পিএইচ এর মানগুলো বলা আছে, ঠিক আছে। প্রথমে হচ্ছে তোমার 1.2 গ্যাস্ট্রিক জুস, লেবুর রস, ঠিক আছে, বা লেমন জুস, ওটা হচ্ছে 2.2। এবার যখনই তুমি যাবে তখন ওখানে পিওর ওয়াটার, ঠিক আছে, এই মিডিল পোর্শনে দেখবে পিওর ওয়াটার বলে লেখা আছে, আর যার পিএইচ হচ্ছে 7, আর এই পিএইচ 7, ঠিক আছে, pH 7, ঠিক আছে, অবভিয়াসলি জলের পিএইচ এর মান হচ্ছে 7, আর যার ফলে এটি একটি প্রশমিত, একদম ঠিক, অর্থাৎ বিবৃতি 1 হচ্ছে ঠিক। এবার বিবৃতি 2টা দেখি, সমস্ত প্রশমিত পদার্থ নীল লিটমাসকে লাল করে দেয়। আরে যেটা প্রশমিত এটা ক্ষারও নয়, এটা অ্যাসিডও নয়, ঠিক আছে। যদি এটা অ্যাসিড হতো তাহলে নীল লিটমাসকে লাল করতো, ঠিক আছে, আর এটা তো প্রশমিত, আচ্ছা যেটা প্রশমিত সেটা তো তাহলে কি করে নীল লিটমাসকে লাল করবে? তাহলে বিবৃতি 2টা হচ্ছে ভুল, ঠিক আছে। উত্তর যেটা হবে 1 সত্য 2 মিথ্যা, ঠিক আছে। এটাই পরে এক্সামে যে অ্যাসিড, ঠিক আছে, অ্যাসিড হচ্ছে, হ্যাঁ অ্যাসিড নীল লিটমাসকে কী রঙে পরিবর্তন করে, সেটা লাল রঙে পরিবর্তন করে অ্যাসিড হলে, কিন্তু এটা প্রশমিত বলেছিল, তো প্রশমিত তো এখানে কোনো পরিবর্তন করবে না, সেটা বিবৃতি 2টা ভুল। আর যদি এখানে ক্ষার বলতো, ঠিক আছে, অর্থাৎ বেস, ঠিক আছে, যদি বেস বলতো, ঠিক আছে, যদি বেস বলতো তাহলে আবার দেখতে ওই তোমার লালকে নীলে পরিবর্তন করছে, ঠিক আছে।
হ্যাঁ, আমি তোমাদেরকে যেটা বললাম যে ওই গ্যাস্ট্রিক জুস, ঠিক আছে, 1.2, ঠিক আছে, গ্যাস্ট্রিক জুস হচ্ছে 1.2, লেবুর রস, ঠিক আছে, লেবুর রস বা লেমন জুস, ওটা হচ্ছে পিএইচ হচ্ছে 2.2। এগুলো কিন্তু এক্সামে পড়ে। আমি যে যেই কথাগুলো বলছি তোমরা মিলিয়ে দেখে নিও, প্রত্যেকটা কথাই কিন্তু আমার কোয়েশ্চেন আছে, ঠিক আছে। তোমরা বিগত বছরের কোয়েশ্চেনগুলো নিয়ে একটু দেখবে, ঠিক আছে। এখন তো প্রত্যেকটা জায়গাতেই অ্যাভেলেবেল আছে, তো সেটা টেক্সট বুক হোক বা আদার্স, সো ওখানে তোমরা দেখতেই পাবে যে এই কোয়েশ্চেনগুলো পড়েছে কিন্তু গ্যাস্ট্রিক জুস, ঠিক আছে, লেবুর রস, আমাদের হিউম্যান বডির পিএইচ কত, ঠিক আছে, অ্যাসিড বৃষ্টির পিএইচ কত, অ্যাসিড বৃষ্টি সেই বৃষ্টিকে বলে যাক যখন তার পিএইচ এর মান 5.6 এর নিচে যাবে, 5.6 এর নিচে। এবারে ntpc না সরি, এবারে তোমার টেকনিশিয়ান গ্রেড 3-তে পড়েছিল যে অ্যাসিড বৃষ্টি কখন হয়, ঠিক আছে, অ্যাসিড বৃষ্টি কখন হয়, যখন পিএইচ এর মান 5.6 এর নিচে চলে যাবে, ঠিক আছে, তখন তাকে আমরা কি বলবো, অ্যাসিড বৃষ্টি, ঠিক আছে। এই 11 নম্বর কোয়েশ্চেনটা দেখা যাক, ঠিক আছে। 11 নম্বর কোয়েশ্চেনটা কি বলছে, মানব দেহে খাদ্য পদার্থকে ড্যাশ পদার্থে পরিবর্তিত হতে হয় যাতে অগ্নাশয়জাত উৎসেচকগুলি তার উপর কাজ করতে পারে, ঠিক আছে। অগ্নাশয় অর্থাৎ প্যানক্রিয়াস বলা হয়, ঠিক আছে। তো আমাদের অ্যাকচুয়ালি খাবারকে কিসে পরিবর্তন করতে হয়, অ্যাকচুয়ালি খাবারকে আমাদের ক্ষারে পরিবর্তন করতে হয়, ঠিক আছে, বা ক্ষারকীয় পদার্থে পরিবর্তন করতে হয়, ঠিক আছে। অ্যাসিডিক থেকে তোমার ক্ষারে পরিবর্তন করতে হয়। সো আর এটা পরিবর্তন করে তোমার হচ্ছে বিল জুস, ঠিক আছে। হ্যাঁ, পরীক্ষায় বিল জুসের পিএইচ পড়ে যায়, ঠিক আছে, এটা দেখবে তোমরা, ঠিক আছে। বিল জুস উৎপন্ন হয় কোথাও, এটা একটা কোয়েশ্চেন পড়ে যে বিল জুস কোথায় থেকে উৎপন্ন হয়, বিল জুস উৎপন্ন হয় লিভার থেকে, ঠিক আছে। বিল জুস উৎপন্ন হয় কোথা থেকে, লিভার থেকে। বিল জুস উৎপন্ন হয়, বিল জুস উৎপন্ন হয় কোথা থেকে, লিভার থেকে। এটা পরীক্ষায় কোয়েশ্চেনটা পড়ে। আর বিল জুস স্টোর হয় কোথায়, লিভার থেকে উৎপন্ন হয় কিন্তু গোল ব্লাডারে স্টোর হয়, ঠিক আছে। অপশানে এটা দেওয়া থাকে গোল ব্লাডার, কিন্তু অবশ্যই তোমরা এটা মাথায় রাখবে যে বিল জুস আবার লিভার থেকে উৎপন্ন হয় কি, হ্যাঁ, কিন্তু স্টোর হয় তোমার গোল ব্লাডারে, ঠিক আছে। আর এই বিল জুসই তোমার খাবারকে অ্যাসিডিক থেকে ক্ষারকে বা ক্ষারে পরিবর্তন করে, ঠিক আছে। 12 নম্বর কোয়েশ্চেন যেটা, হ্যাঁ, তার আগে 11টা কোয়েশ্চেন হয়ে গেছে। এখনও পর্যন্ত যারা আমার এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করোনি তারা প্লিজ জয়েন করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ ইউটিউব চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিও। হ্যাঁ, আর আমি নতুন নতুন চ্যানেলটা স্টার্ট করেছি, প্লিজ তোমরা একটু সাপোর্ট করো। তোমরা সাথে থাকলে আমি আরও তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো যেখানে ভালো ভালো কোয়েশ্চেন থাকবে, ঠিক আছে। আর তোমরা মিলিয়ে দেখে নিও, এই প্রত্যেকটা কোয়েশ্চেন কোনো না কোনো এক্সামে পড়েছেই পড়েছে, ঠিক আছে। আমি যেই কথাগুলো বলছি তোমাদেরকে যে অ্যাসিড বৃষ্টি, লেবুর রস বা গ্যাস্ট্রিক জুস, এই যে আগের যেটা বললাম তোমার বিল জুস, ঠিক আছে, কোথা থেকে উৎপন্ন হয়, লিভার থেকে, এই প্রত্যেকটা কোয়েশ্চেন কিন্তু বিগত বছরের পড়েছেই পড়েছে, ঠিক আছে। অর্থাৎ আমি যেই 20টা কোয়েশ্চেন করেছি এটা নয়, এর মধ্যে দেখবে আমি যেই কথাগুলো বলছি না, এগুলো একটা কোয়েশ্চেন, ঠিক আছে? যদি বিশ্বাস না হয়, ঠিক আছে, তোমরা যারা ভাবছো যে নতুন নতুন স্টার্ট করেছে কি করে এত কনফিডেন্স দেখাচ্ছে, আরে ভাই আমি রিসার্চ করে কোয়েশ্চেনের মানে এখানে তোমাদেরকে দিচ্ছি, আমি এমনি দিয়ে দিচ্ছি না, ঠিক আছে? এর জন্য আমাকে একটা বড় পরিমাণে কাজ করতে হয়, তারপরে গিয়ে যে আমি 20টা কোয়েশ্চেন তোমাদেরকে দিতে পারি। সো প্লিজ আমার এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও আর এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, ঠিক আছে? 12 নম্বর কোয়েশ্চেন যেটা, একটি ড্যাশ সার্কিটে বিদ্যুৎ পরিবাহের জন্য একাধিক পথ রয়েছে, অর্থাৎ বিদ্যুৎ প্রবাহ কারেন্টকে আমরা কী দ্বারা ডোনেট করি? আই দিয়ে, ঠিক আছে? এবার আমাকে জানতে হবে, ঠিক আছে, সিরিজ কি, সমান্তরাল কি, অর্থাৎ সিরিজ কি শ্রেণী আর সমান্তরাল, ঠিক আছে, প্যারালাল। তো শ্রেণীতে হলে যদি আমি শ্রেণীতে সার্কিট তৈরি করি, ঠিক আছে, সো এটা R1 ধরে নাও, R1 R2 আর এটা R3। এই পয়েন্টটা হচ্ছে তোমার এ আর এই পয়েন্টটা বি, ঠিক আছে? এবার তুমি আমাকে বলো কারেন্ট I A থেকে বি এ যেতে গেলে নিশ্চয়ই একটাই পথ রয়েছে, আমাকে এইটা দিয়েই আমাকে যেতে হবে কারেন্ট I. So আর কোনো পথ আমি দেখতে পাচ্ছি না, সো আর কোনো পথ নেই। তাহলে কি বলেছে, একটি ড্যাশ সার্কিটে বিদ্যুৎ পরিবাহের জন্য একাধিক পথ রয়েছে, বাট এখানে কিন্তু একটাই পথ রয়েছে, একাধিক পথ নেই, তাহলে শ্রেণীতে কিন্তু উত্তর হবে না, উত্তর কি হবে? সমান্তরালে। এবার আমি সমান্তরালের মানে কানেকশনটা কীরকম হয় দেখে নিই, ঠিক আছে? এটা সমান্তরালের কানেকশন করছি আমি, এটা হচ্ছে সমান্তরালের কানেকশন, ঠিক আছে, অর্থাৎ প্যারালাল। ধরে নাও এটা হচ্ছে R1, এটা হচ্ছে তোমার R2, ঠিক আছে, আর এটা হচ্ছে R3, ঠিক আছে, এটা হচ্ছে R3। হ্যাঁ, আমি 1 2 3 করলাম, R1 R2 আর R3, আর এই পয়েন্টটা এ, এই পয়েন্টটা এ, আর এই পয়েন্টটা বি। সো এই এ বি, এবার এখান থেকে কারেন্ট I প্রবাহিত হচ্ছে, ঠিক আছে, কারেন্ট I এইদিকে যাচ্ছে, কারেন্ট I যাচ্ছে। এবার তুমি এই যে সার্কিটটা দেখি তুমি বুঝতে পারছো কারেন্ট এইদিকে গিয়ে এইদিকে গিয়ে বিতে চলে যেতে পারবে, এদিকে ডিরেক্টলি চলে যেতে পারবে, আবার এইদিকেও যেতে পারবে। অর্থাৎ সমান্তরাল সার্কিটই শুধুমাত্র কারেন্ট একাধিক পথে যেতে পারবে, ঠিক আছে? সার্কিটটা মনে থাকলে তুমি ইজিলি কিন্তু এই কোয়েশ্চেনের অ্যান্সারটা করে নিতে পারবে, 12র কোয়েশ্চেনের অ্যান্সারটা তুমি কিন্তু ইজিলি করে নিতে পারবে, ঠিক আছে? কোয়েশ্চেন খুব একটা টাফ নেই, ঠিক আছে, কোয়েশ্চেন খুব একটা কিন্তু টাফ নেই। চলো 13 নম্বর কোয়েশ্চেনটা দেখা যাক। 13 নম্বর কোয়েশ্চেনটা কি বলছে, অ্যালুমিনিয়াম অক্সাইডের আণবিক সূত্র কি? ঠিক আছে, অ্যালুমিনিয়াম অক্সাইডের আণবিক সূত্রটা কি? অ্যালুমিনিয়াম অক্সাইডের আণবিক সূত্র হচ্ছে Al2O3। উত্তরটা হয়ে যাচ্ছে Al2O3। 10 নম্বর কোয়েশ্চেন যেটা, 10 নম্বর কোয়েশ্চেনটা কি বলছে? দ্বিবীজপত্রী উদ্ভিদের একটি সাধারণ ভ্রূণকোষের মধ্যে নিউক্লিয়াসের বিন্যাস কি বা বিন্যাস হলো। তোকে এটা জানতে হবে যে দ্বিবীজপত্র দুটি ভ্রূণপত্র দিয়ে গঠিত, কিন্তু দ্বিবীজপত্র উদ্ভিদ সেইগুলো যাদের বীজপত্র থাকছে দুটি বা ভ্রূণপত্র থাকছে দুটি, তাদেরকে বলা হচ্ছে দ্বিবীজপত্রী উদ্ভিদ। যার ভ্রূণকোষের মধ্যে নিউক্লিয়াসের বিন্যাস হচ্ছে 3 + 2 + 3, ঠিক আছে, এটা কিন্তু মনে রাখবে তোমরা, 3 + 2 + 3 অর্থাৎ অপশন ডি। ঠিক আছে, কখনো কখনো পড়ে যায় দ্বিবীজপত্রী উদ্ভিদের, হ্যাঁ উদাহরণ কি? আম। ঠিক আছে, আমের বীজটা তোমরা দেখবে ওটাকে কিন্তু দুটো ভাগে ভাগ করা যায়, ঠিক আছে, ছোলা। ঠিক আছে, এবার একবীজপত্রী কি? যেমন হচ্ছে তোমার ভুট্টার দানা। 15 নম্বর কোয়েশ্চেন যেটা, 1 থেকে 17তম শ্রেণীতে থাকা মৌলগুলিকে ড্যাশ বলা হয়। সাধারণ মৌল বলা হয়, স্বাভাবিক মৌল অবভিয়াসলি, কারণ 18 নম্বর যে গ্রুপটা আছে ওদেরকে বলা হয় নোবেল গ্যাস। ঠিক আছে, এটা হচ্ছে 18 নম্বরের, তাহলে 18 নম্বরটাকে নিলে কিন্তু স্বাভাবিক মৌল হচ্ছে না, 1 থেকে 17 এটাকে বলা হচ্ছে স্বাভাবিক মৌল। ঠিক আছে, 16 নম্বর কোয়েশ্চেনে যাওয়া যাক। 16 নম্বর কোয়েশ্চেন কি বলছে? 16 নম্বর কোয়েশ্চেন যেটা বলছে, যে সময় আমরা একটি চকের টুকরোকে দিয়ে একটি কালো বোর্ডে লিখি তখন কোন বল, আচ্ছা এটা একটু টাইপিং মিস্টেক হয়ে গেছে, ওটা কম লয়, কোন বল দ্বারা, ওটা কোন হবে, ঠিক আছে, ওটা কোন হয়ে যাবে, ওটা কোন বল দ্বারা, ঠিক আছে। অর্থাৎ আমরা যখন কোনো বোর্ডে লিখি বা খাতায় লিখি তখন পেন আর খাতার মধ্যে একটা বল কার্য করে, সেই বলটাকে কি বলা হয়? স্পর্শ বল, পেশি বল, ক্ষেত্র বল না ঘর্ষণ বল? অবভিয়াসলি ঘর্ষণ বল, কারণ ঘর্ষণটা যদি না হয় তাহলে চকে করে তুমি বোর্ডে কখনো লিখতে পারবে না। এই যেমন আমি এটা ঘষছি, এটা ঘষছি বলেই কিন্তু এখানে লেখাটা হচ্ছে, ঠিক আছে। সো অবভিয়াসলি ঘর্ষণ বলই কাজ করছে, উত্তরটা হয়ে যাবে কি ঘর্ষণ বল, ঠিক আছে। হ্যাঁ, দুটি বস্তুর অনিয়মের জন্যেই, মানে দুটি বস্তুর স্পর্শতলের অনিয়মের ফলে কিন্তু ঘর্ষণ বল সৃষ্টি হয়। এটা RRB জেইর কোয়েশ্চেন, ঠিক আছে, যে ঘর্ষণ বল কখন সৃষ্টি হয়? দুটি বস্তুর ইরেগুলেশন অর্থাৎ অনিয়মের জন্য কিন্তু ঘর্ষণ বল সৃষ্টি হয়, ঠিক আছে। 17 নম্বর কোয়েশ্চেনটা, 17 নম্বর কোয়েশ্চেনটা বেশ বেশ মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। এটার জন্য তুমি কিন্তু তোমার নিউমেরিক্যালও এটা কাজে লাগবে, তুমি কারণ এর জন্য তোমাকে সূত্রটা মনে রাখতে হবে, ঠিক আছে, গতিশক্তি সূত্রটা তোমাকে এখানে মনে রাখতে হবে। সো দেখা যাক 17 নম্বর কোয়েশ্চেনটা কি বলছে। 17 নম্বর কোয়েশ্চেনটা বলছে যদি বেগ 3 গুণ করা হয়, অর্থাৎ ধরে নেওয়া যাক কোনো বস্তুর বেগ হচ্ছে V1 প্রথম, না ভি, চলো ধরে নি ভি, আর দ্বিতীয়ত হচ্ছে তার বেগ বেড়ে হয়ে গেছে 3 গুণ বাড়ানো হয়েছে, অর্থাৎ 3v। হ্যাঁ, এটা হচ্ছে ফার্স্ট, এটা হচ্ছে 3 গুণ বেড়ে গিয়ে, এটা হচ্ছে বেগ কিন্তু, ঠিক আছে। আর এখানে কি বলেছে? ভরবেগ, প্রত্যেকটাতে ভরবেগ দেওয়া হয়। তো ভরবেগ সমান কি? ভরবেগকে আমরা পি দ্বারা ডোনেট করি, ঠিক আছে। পি সমান আমরা লিখি M into V, M হচ্ছে বস্তুর মাস আর ভি হচ্ছে বস্তুর বেগ, ঠিক আছে। এম ইন্টু ভি, এটা হচ্ছে প্রথমে। যখন এর বেগ 3v হয়ে গেছে তখন তার ভরবেগ অর্থাৎ পি সমান হয়ে যাবে কত? 3 ইন্টু এম ভি, ঠিক আছে, 3 ইন্টু এম ভি, ঠিক আছে। তাহলে কি দেখা যাচ্ছে? ভরবেগ প্রথমে ছিল তোমার ভি, এটা হচ্ছে পরে 3 mv, অর্থাৎ ভরবেগ কিন্তু 3 গুণ বেড়ে যাচ্ছে। এটার চান্স রয়েছে উত্তর হওয়ার, ঠিক আছে। ভরবেগ 3 গুণ বেড়ে যাচ্ছে, ঠিক আছে, বেড়ে গেছে। এবার হচ্ছে গতিশক্তি 9 গুণ বেড়ে যায়। এর জন্য আমাকে কিন্তু গতিশক্তির ফর্মুলাটা জানতে হবে। গতিশক্তি যাকে আমরা কাইনেটিক এনার্জি বলে থাকি, যাকে KE বলা হয়, ঠিক আছে, কাইনেটিক এনার্জি অর্থাৎ গতিশক্তি, এর সূত্র যেটা আছে, এর সূত্র হচ্ছে half of m v square, half of m v square, ঠিক আছে, half of m v square. এবার যখন এর বেগ যখন ভি, তখন অবভিয়াসলি বেগ এইটা half of m v square, কিন্তু এর বেগ যখন তোমার বেড়ে 3v হয়ে গেছে, তুমি করো না 3v square, 3v তার স্কোয়ার, ঠিক আছে। এটা যখনই করবো তখনই তুমি দেখতে পাবে যে 9v square চলে আসছে। তো 9v square, ঠিক আছে, তাহলে হাফ এম ভি স্কোয়ার এটা থাকছে, সাথে এই 3 স্কোয়ারটা তোমার 9 হয়ে চলে আসছে। তাহলে এটা বেগ প্রথম কারো, এই যে দেখো এখানে রয়েছে, আবার এখনও রয়েছে, অর্থাৎ আমি বলতে পারি ভরবেগ 3 গুণ বেড়ে যাবে আর গতিশক্তি 9 গুণ বেড়ে যাবে। এই যে 3 স্কোয়ার করলে 9 চলে আসছে, ঠিক আছে, 3 স্কোয়ার করলে এখানে 9 চলে আসছে। এই জন্যে যদি কোনো বস্তুর বেগ 3 গুণ করা হয় তাহলে তার ভরবেগ 3 গুণ বাড়বে, কিন্তু গতিশক্তি 9 গুণ বেড়ে যাবে, ঠিক আছে। 18 নম্বর কোয়েশ্চেন যেটা, 18 নম্বর কোয়েশ্চেন যাওয়ার আগে আমি একটু বোর্ডটা ক্লিয়ার করে নিই, ঠিক আছে। 18 নম্বর কোয়েশ্চেন যেটা, যদি স্পাইরোগাইরা জনন করে ড্যাশের মাধ্যমে, স্পাইরোগাইরা জনন করে ড্যাশের মাধ্যমে, সব খণ্ডীভবন, ঠিক আছে, স্পাইরোগাইরা খণ্ডীভবনের মাধ্যমে তোমার জনন প্রক্রিয়া করে থাকে, ঠিক আছে। 19 নম্বর কোয়েশ্চেন যেটা, ড্যাশ হলো অ্যাসকেরিসের সাধারণ নাম। অ্যাসকেরিস বলা হয় গোল কৃমিকে, ঠিক আছে, গোল আকৃতির যে কৃমি হয়, ঠিক আছে, কৃমি, তাকে বলা হয় অ্যাসকেরিস, ঠিক আছে। তো গোল কৃমি, হ্যাঁ, হলো অ্যাসকেরিসের সাধারণ নাম, ঠিক আছে।
আজকে শেষ অর্থাৎ 20 নম্বর কোয়েশ্চেন। তার আগে এখনও পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিও। আর এই ক্লাসের পিডিএফ তোমরা এই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, সো ওখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। যখন একটি বস্তু একটি অভিন্ন গতির সঙ্গে চলন্ত হয় তার ত্বরণ কী হয়? ঠিক আছে, ধরো বাসটা চলছে আর বাসের মধ্যে তুমি বসে রয়েছো, ঠিক আছে, হ্যাঁ, বাসটার মধ্যে তুমি বসে রয়েছো, তো তোমার মধ্যে কি কোনো ত্বরণ কাজ করছে? অবশ্যই না। তাহলে তোমার ত্বরণ কি? জিরো। বাসটা চলছে, তুমি তো চলছো না, তুমি বাসের মধ্যে রয়েছো। সেই রকমই যখন একটি বস্তু একটি অভিন্ন গতির সঙ্গে চলতে শুরু করে তখন তার ত্বরণ কিন্তু শূন্য হয়, ঠিক আছে? সো আজকে পর্যন্ত এখানেই। হ্যাঁ, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা টেলিগ্রামে জয়েন করোনি তারা টেলিগ্রামে জয়েন করে দিও, ঠিক আছে?